ত্রিবেণী সঙ্গমের পাশেই লুকিয়ে আছে এক গোপন শক্তিপীঠ। গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনে যেখানে প্রয়াগরাজ, সেখানেই দেবী বিরাজিত। নমস্কার বন্ধুরা, সতীরঙ্গ শক্তির রূপ সিরিজে আপনাদের স্বাগত জানাই। এই সিরিজে আমরা জানব প্রতিটি শক্তিপীঠের নেপথ্যে কাহিনী, এক রহস্য, ইতিহাস আর বিশ্বাসের যাত্রা। এই মন্দিরে পতিত হয়েছিল দেবী সতীর আঙুল, তাই দেবীর নাম ললিতা, যিনি সুন্দরী ও লালিত্যময়ী। অধিকাংশ মানুষ জানেন না যে ত্রিবেণী সঙ্গমের এত কাছেই একটি প্রাচীন শক্তিপীঠ আছে। এই মন্দিরে প্রার্থনা করলে নাকি বিবাহের বাধা দূর হয়। অবিবাহিত মেয়েরা এখানে এসে প্রার্থনা করেন, আর বিশ্বাস দেবী ললিতা তাদের আদর্শ পাত্র নির্ণয় করে দেন। এই মন্দিরে লাল ফুল দিয়ে পূজা করার রীতি, বিশেষ করে জবা ফুল। মানুষের বিশ্বাস, লাল ফুল দিয়ে পুজো করলে দেবীর কৃপা তাড়াতাড়ি পাওয়া যায়। এখানে ভৈরব রূপে আছেন বেণীমাধব, যিনি অতি বলশালী। পরবর্তী পর্বে আমরা জানব জ্বালামুখী দেবীর আশ্চর্য কাহিনী। জেনে নেব সেখানে সতীর কোন অঙ্গ পতিত হয়েছিল আর ভৈরবের রূপই বা কেমন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।